সামগ্রিকভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চলছে। একটা সরকার ছিল যারা কথায় কথা বলতো, পালাবো না, যাব না, ফখরুলের বাসায় যাব। ওই জোকারটার কথা এখন শোনা যায় না, যায় না, যায় না। উনি কোথায় গেছেন? উনি খুব সুন্দর করে কথা বলতেন। কি এই কিছুদিন আগে বলছেন, দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে ক বছর। ওই জোকারটার কথা না শোনার কারণে অনেকে বলে রাত্রে ভালো করে নাকি ঘুম হয় না। আমরা দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধুর সমস্ত কথায় হা বলতে পারি নাই, তাই আমরা ভিন্ন দল গঠন করেছি। ক্ষমতায় যাওয়ার জন্য সবাই থাকে পাগল, আর আমরা ক্ষমতা ছেড়ে রাজপথ নিয়েছিলাম। বঙ্গবন্ধু শেষ পর্যন্ত কি পরিণত হয়েছে একবার করে আপনারা জানেন। আমরা এই আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধ সংগ্রামে ছিলাম। দেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছিল, তালেবানি রাষ্ট্র আগ্রাসনের স্লোগান হচ্ছিল, আমরা ছিলাম। কিন্তু আমরা দিনের ভোট রাতে করে বাক্সে সিল দেওয়ার সময় সরকারের সঙ্গে থাকতে পারি নাই। আমরা শেখ হাসিনাকে বলেছি, এটা যারা রাজনীতির খোঁজখবর নেয়, দল ভাঙছে এই কারণে, আমরা বলেছি আপনার সঙ্গে থাকা যাবে না এই এই কারণে। উনি তো গোটা জীবনটাই ভাবে পার করতে চাইছিলেন, পারেন নাই, ওনাকে চলে যেতে হয়েছে। শুধু উনি না, উনার যত সাঙ্গপাঙ্গ দলের সবাইকে বিপদে ফেলে দিয়ে উনি নিজে কোন রকম আত্মীয়রা সব পলে গেছে। ওই পার্থ ব্যারিস্টার আমবাল এবং পার্থ শেখ হেলালের জামাই টক শোতে খুব সুন্দর করে বলে তার বউকে, টক শোনাইছে যে আমার বউকে বলি যে শেখের মধ্যে একমাত্র তুমি শেখ মহিলা, আমার ঘরে আসার কোন শেখ বাংলাদেশ নেই, সব পলায় চলে গেছে ইন্ডিয়া। এই তো অবস্থা। এই অবস্থা দাঁড়ায় আমরা আপনাদের সামনে এসেছি। আমরা জানি এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে, অন্তর্বর্তী হচ্ছে একটা সরকারের থেকে আরেকটা নির্বাচিত সরকার আসার মধ্যবর্তী সময়ের সরকারটা অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূস সরকার সুনামে সুনামে গোটা বিশ্বে পরিচিত, আমরা জানি। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। কিসের সহযোগিতা করতে চাই? দুর্নীতি বন্ধে, যারা টাকা লুটপাট করে পাচার করছে টাকা ফেরত আনার সহযোগিতা করতে চাই। আমরা যারা খুন করছে হাজারের বেশি, আমরা সেই খুনিদের বিচারের জন্য সহযোগিতা করতে চাই। যারা এই বাংলাদেশে ব্যাংকগুলির টাকা মেরে ওই কানাডা, আমেরিকা, ইউকেতে বাড়ি করছে, বেগম বাড়ি বানিয়েছে, তাদের টাকা ফেরত আনতে শাস্তিতে আমরা সহযোগিতা করতে চাই।
আমরা সহযোগিতা করতে চাই দেশে আইন শৃঙ্খলা রক্ষা যাতে ঠিক মতো হয়, পুলিশ বাহিনী যাতে তাদের স্বাধীনতা স্বাধীনতা কাজ করতে পারে, কোন দলের আজ্ঞাবহ না, যা ইচ্ছে তাই করে না। আমরা এইরকম একটা আইন শৃঙ্খলা বাহিনী চাই, সহযোগিতা করতে চাই। আমরা সহযোগিতা করতে চাই এমন নির্বাচন হোক যাতে দেশে ভালো লোকরা টাকা দিয়ে না, মাল দিয়ে না, রাতে সিল দিয়ে না, যাতে আপনারা ভোট দিয়ে সেগুলোকে নির্ধারিত করতে পারেন। পুলিশ বাহিনী যাতে আমাদেরকে সহযোগিতা করে, জনগণকে সহযোগিতা করে, সিল দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা না। আমরা এই কারণেই সরকারকে সহযোগিতা করতে চাই। বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদ এমন কিছু কাজ করতেছে, এই কাজ থেকে ফেরত আসতেছে ওনারা। বলে কি কাজ? ওনারা গেলেন পলিথিন বন্ধ করতে, পারলেন না, ফেরত আসলেন, কয়টা আর করা যাবে না। গেলেন ঢাকা শহরে রিক্সা বন্ধ করতে, করা যাবে না, ফেরত আসলেন। এবার গেছেন সচিবালয়ের অফিসার যারা আছে, সচিব এদের পদমর্যাদা ঠিক করতে, ওখানে ঝামেলা বাঁধাইছেন। আমি সরকার প্রধানকে উদ্দেশ্য করে বলবো, গোয়েন্দা সংস্থা যারা রিপোর্ট দেন, লেখেন, আপনারা জানান। আমরা বলতে চাই, এমন কোন কাজে হাত দেবেন না যেই কাজটা আপনার না করলে আপনার ফাঁসি হবে না। আপনি সেই কাজটা করেন যেই কাজে বাংলাদেশ, আপনার যে ঘোষিত লক্ষ্য আগামী ডিসেম্বর, সেই ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিয়ে নূতন নেতৃত্ব নির্বাচন করতে পারে। আপনি ভোটার তালিকা করেন, নির্বাচন শক্তিশালী করেন, আপনি এগুলি করেন। আজকের এই রাজবাড়ির এই সমাবেশে বাংলাদেশ জাসদের পক্ষ থেকে আমরা ছোট বড় যত বাম প্রগতিশীল গণতান্ত্রিক সংগঠন আছে এবং লিবারাল, যাদের মধ্যে কোনো সন্ত্রাসের তালিকা নাই, যাদের মধ্যে লুটপাটের কোনো তকমা নাই, যারা বিদেশে টাকার প্রচার করেন না, ডক্টর কামাল যারা আছেন, আসেন সবাই আমরা লুটপাটকারীদের ঘৃণা করি। যারা সাম্প্রদায়িকতা তৈরি করেন, কোথায় কোথায় ভোট হলেও হিন্দুকে উপর আক্রমণ করেন, ভোট না হলেও করেন স্বল্পতায়, আমরা এই সমস্ত শক্তিকে আমরা বলি পরিহার করে আসেন, সবাই এক জায়গায় দাঁড়াই। রাজনীতি আন্দোলন করে নাই, আমরা করি নাই, অন্য দল তো পলায় যায় না। আমিও তো জেল খেটেছি, জিয়ারা বলে সেও তো খেটেছে, অনেকে খেটেছে, কেউ তো পলায় যায় না। আপনারা পাচ্ছেন কেন? কারণ আপনি এমন কতগুলি খারাপ কাজ করেছেন যে কাজের সামনাসামনি দাঁড়িয়ে উত্তর দিতে পারবেন না। বিদেশে গিয়ে ষড়যন্ত্র করছেন, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে উস্কে দিচ্ছেন। দেশটা তালেবান হয় নাই, পাকিস্তান হয় নাই, এই দেশ, এই মাটি আমার মা, এই পার্টি কখনো আফগান তালেবান হবে না, হবে না, হবে না।